হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। যদিও বেশ কিছুদিন ধরে আমি তোমাদের দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটক রচনা করছি। আজ আমি তোমাদের সামনে শাহজাহান নাটকের চতুর্থ অঙ্কের শেষ দৃশ্য অর্থাৎ সপ্তম দৃশ্য সম্পর্কে আলোচনা করব। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো তারা অবিলম্বে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282 আর একটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং তোমাদের সিলেবাসের যা কিছু নোটস রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারো। তো দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। রেজাল্ট আউট হয়েছে, তো রেজাল্ট আউট হয়েছে থার্ড সেমিস্টারের, তো তোমরা ফোর্থ সেমিস্টারে উত্তীর্ণ হয়ে গেছো। তো এবার যাই হোক, তোমরা এবার দেরি না করে খুব তাড়াতাড়ি পড়াশোনা শুরু করো। তো দেখো, আমি আজ তোমাদের সামনে সপ্তম দৃশ্যটা আলোচনা করব। সপ্তম দৃশ্য তোমরা জানো এটা অনেক বড় একটা নাটক। তো এখানে 5টা অঙ্ক রয়েছে, 31টা দৃশ্য রয়েছে টোটাল। তো এখানে সপ্তম দৃশ্যটা আমি শুধু আলোচনা করছি। খিজিরবাদের যে কুটির রয়েছে সেখানে এই দৃশ্য অভিনীত হয়েছে। তো এখানে আমরা দেখতে পাই যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলো সিপার, দারা, দিলদার, জিহন খা আর দুই ঘাতক, এই চরিত্রগুলো আমরা এই দৃশ্যে পেয়ে যাব। তো যারা আমার এই ভিডিও দেখছো, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টসদের বলছি, যারা আমার এই ভিডিও দেখছো তাদেরকে বলবো যে হঠাৎ করে এই ভিডিও দেখে তোমরা কিছুই বুঝতে পারবে না, কেননা এই চরিত্রগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। যদি তোমরা এই চরিত্রগুলো সম্পর্কে জানতে চাও তবে আমার আগের যে ভিডিওগুলো আছে প্রথম থেকে সেগুলো একটু করে দেখে নাও। একেবারে শর্ট করে করে খুব সংক্ষেপে দেওয়া আছে অঙ্কগুলো, সেগুলো দেখো, তারপর তোমরা কতটা উপকৃত হলে আমাকে জানিও। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই আমরা দেখতে পাই খিজিরবাদের কুটিরে দারা তার পুত্র সিপারের দিকে তাকিয়ে আছে। সিপার সেখানে ঘুমিয়েছিল এবং দারা তার দিকে তাকিয়েছিল। দারার এই অবস্থা দেখে সে প্রচন্ড শোচনীয় অবস্থা তার, কারণ তার এই অবস্থার জন্য সে নিজেকেই দায়ী করছে। এবং আমরা সেখানে দেখতে পাই হঠাৎ করেই দারা এবং সিপারের কাছে এসে উপস্থিত হয় দিলদার। দিলদারের পরিচয় জানতে চাইলে, যখন জানতে চায় দারা, তখন দারাকে দিলদার জানায় যে আমি আগে ছিলাম মুরাদের বিদূষক আর এখন হচ্ছে আমি ঔরঙ্গজেবের সভাসদ। এটা জানার পর দারা তখন আমাদের দিলদারকে জানায় যে তুমি এখানে কেন এসছো আমাদের কাছে, আমাকে নিয়ে আমাদের বন্দিদশা দেখে ব্যঙ্গ করতে? তখন দিলদার জানায় না, আমি ব্যঙ্গ করতে আসিনি, আমি আপনাকে বাঁচাতে এসেছি, কারণ আমি ঔরঙ্গজেবের কাছে গিয়েছিলাম এবং আপনার যে মৃত্যুদণ্ড সেটা আমি লঙ্ঘন করে এসেছি। কেননা যখন দিলদার গিয়েছিল ঔরঙ্গজেবের কাছে, এর আগের পার্টটা তোমরা দেখেছো যে ঔরঙ্গজেব পত্রটা ছিঁড়ে দিতে উদ্যত হয়েছিল, কিন্তু সেখানে হঠাৎ করে জিয়ন খাঁর প্রবেশ ঘটায়, সে আর সেটা ছেড়েনি। তো দিলদার হয়তো ভেবেছিল যে সে পত্র ছিঁড়ে দিয়েছে, তাহলে সুতরাং তার আর দণ্ড হবে না, মৃত্যুদণ্ড হবে না। তো সে কিন্তু দিলদার এখানে এসে সিপারকে বলছে যে সিপার এবং দারাকে যে তোমাদের মৃত্যুদণ্ডের কিন্তু কোনো আদেশ নেই এবং সেটা লঙ্ঘন করা হয়েছে। এরপর দিলদার জানায় যে সত্যি যদি তার মৃত্যুদণ্ড হয় তবে কিন্তু আপনি এখানে আমার যে ড্রেস রয়েছে, আমার পোশাক রয়েছে, সেই পোশাক পরে আপনি এখান থেকে চলে যান, আমি আপনার পোশাক পরে এখানে থাকবো। অর্থাৎ আমি আপনার জন্য যদি আমার মৃত্যু হয় তবে সেটাও আমার ভাগ্য। তখন আমাদের সিপারের পিতা দারা জানায় যে না, আমি আপনাকে এরকম মৃত্যুর মতো বিপদে আপনাকে ছেড়ে এখান থেকে যেতে পারবো না এবং আমার জন্য তুমি কেন প্রাণ দেবে। তো তখন আমাদের দারা আমাদের যে দিলদার সে বলে যে আপনার জন্য যদি আমার মৃত্যুদণ্ড হয় সেটাও আমার অনেক ভাগ্যের ব্যাপার, আমি শুধু সুযোগ চাইছি আপনার কাছে, আপনি আমার মতো কাজটা করুন, আপনি আমার পোশাক পরে এখানে থাকুন, চলে যান এবং আমি আপনার পোশাক পরে এখানে থাকছি। তখন আবার দারা জানায় যে দিলদারকে যে আমি আমার পুত্রকে ছেড়ে অর্থাৎ সিপারকে ছেড়ে এভাবে আমি এখান থেকে চলে যেতে পারি না। তখনই হঠাৎ করে দেখতে পাই সেখানে জিহন খাঁর প্রবেশ ঘটে। জিহন খাঁ প্রবেশ করার পর তাদেরকে জানিয়ে দেয়, অর্থাৎ দারা এবং তার পুত্র সিপারকে জানিয়ে দেয় যে তারা ঔরঙ্গজেবের কাছ থেকে মৃত্যুদণ্ডের আদেশ নিয়ে এসছে আবার। তো তখন দিলদার জানায় যে কি করে তুমি মৃত্যুদণ্ডের আদেশ নিয়ে আসলে, ঔরঙ্গজেব তো এই পত্র অস্বীকার করেছিল। তখন বললো হয়তো অস্বীকার প্রথমে করেছিল কিন্তু আবার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। তখন দিলদার সেখান থেকে চলে গেলে দারাকে প্রস্তুত হতে বলা হয় মৃত্যুদণ্ডের জন্য। তারপর আমরা দেখি যে সেখানে জিহন খাঁ প্রবেশ করার পর সেখানে দুজন ঘাতক আসছে এবং দুজন ঘাতক আসার পর যেহেতু আমরা জানি যে এই জায়গাতে সিপার হচ্ছে ঘুমিয়েছিল, তো তাকে সেখান থেকে ওঠানো হলো এবং দারা তাকে বুকে জড়িয়ে ধরলো এবং সম্পূর্ণভাবে সিপার বুঝতে পারলো যে তার পিতার এবার মৃত্যু আসন্ন। তখন সে কাঁদতে লাগলো এবং জিহন খাঁকে দারা জানায় যে তুমি হয়তো এতটাও পিশাচ নও যে পুত্রের সামনে তুমি পিতাকে হত্যা করবে, তো তুমি তাকে অন্য জায়গায় নিয়ে যাও। তখন দুই ঘাতকের মধ্যে এক ঘাতককে আমাদের দারার হয়ে দারা যে কথাটা বলল সেই কথার সম্মতি জানিয়ে জিহন খাঁ বলল যে সিপারকে অন্য কক্ষে নিয়ে যাওয়া হোক আর আমাদের দারাকেও অন্য কক্ষে নিয়ে যাওয়া হোক, কারণ দারার মৃত্যু জিহন খাঁ সামনাসামনি দেখবে না, কারণ দারা তাকে বহুবার তার প্রাণ তাকে ফিরিয়ে দিয়েছে। তো এইভাবে দুই ঘাতক দুজনকে দুই কক্ষে নিয়ে গেল এবং জিহন খাঁ যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে সে শব্দ পেল কুঠারের এবং আর্তনাদ চিৎকারের আওয়াজ পেল দাঁড়ার এবং সে বুঝতে পারলো যে কাজ হয়ে গেছে। তারপর সেই দুই ঘাতক মিলে দেখা গেল যে তার দাঁড়ার যে মুন্ডু রয়েছে সেটি নিয়ে কক্ষে প্রবেশ করলো এবং জিহন খাঁ সেই মুন্ডু নিয়ে ঔরঙ্গজেবের কাছে গিয়ে দেখানোর জন্য চালিত হলো। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি সাংঘাতিক একটা পরিণতি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে শাহজাহান নাটকের সপ্তম দৃশ্যে খিজিরবাদের যে কুটির রয়েছে সেখানে সিপার, দারা এই যে চরিত্রগুলো রয়েছে এদের মধ্যে যে একটা অন্তর্দ্বন্দ্ব সেটা কিন্তু কাজ করছে সিপার দারার মধ্যে। কিন্তু দারার কিন্তু এখানটায় মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিল ঔরঙ্গজেব এবং জিহন খাঁ কিন্তু সেই কাজটাই করে দেখালো।
এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সপ্তম দৃশ্য শেষ হচ্ছে। এই দৃশ্যটা হচ্ছে আমাদের চতুর্থ অঙ্কের শেষ দৃশ্য। ভালো মতো মাথায় রাখবে যে শাহজাহান নাটকের চতুর্থ অঙ্কের টোটাল 7টা দৃশ্য রয়েছে, তার মধ্যে শেষ দৃশ্য এটা। তো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম শাহজাহান নাটকের চতুর্থ অঙ্কের সপ্তম দৃশ্য। পরবর্তী ক্লাসে থাকবে পঞ্চম অঙ্ক, ঠিক আছে, শেষ যে অঙ্ক রয়েছে সেটা। তো ক্লাস শেষ করার আগে তোমাদের আমি আরেকবার বলছি, যারা আমার ভিডিও প্রতিদিন দেখছো, নিয়মিত দেখছো, ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির যে স্টুডেন্টসরা রয়েছে তারা প্রত্যেকে খুব তাড়াতাড়ি দেরি না করে আমাদের সঙ্গে যুক্ত হও, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো। এবং যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেটা সাবস্ক্রাইব করে ফেলো প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমার পাওয়ার জন্য, এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো। তো দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হও। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।